স্বামী স্ত্রীতে ঝগড়া, যার জেরে আত্মহত্যা করলো স্বামী। ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্য। ঘটনাটি ঘটেছে হুগলির আরামবাগ পৌরসভার 2 নম্বর ওয়ার্ডের সার্কাস মাঠে এলাকায়। জানা গেছে, ওই এলাকার বাসিন্দা মৃত আশিস ঘোষ, বয়স আনুমানিক 35 বছর। আশিসের স্ত্রী ও তার এক নিকট আত্মীয় জানান, স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া হয়েছিল। স্ত্রী বাড়িতে ছিলেন না, স্বামী বাড়িতে একাই ছিলেন। ঝগড়ার জেরে গলায় ফাঁস লাগিয়ে আত্মহত্যা করে। ঘটনার খবর পেয়ে পৌঁছায় আরামবাগ থানার পুলিশ। এরপর আশিসের দেহকে ময়নাতদন্তের জন্য পাঠায় আরামবাগ মেডিকেল কলেজ ও হাসপাতালে। শনিবার তার ময়নাতদন্ত হচ্ছে হাসপাতালে। এই ঘটনায় এলাকায় ও পরিবারে নেমে এসেছে শোকের ছায়া। এ বিষয়ে আর কি কি জানা যাচ্ছে বিস্তারিত রইল আপনাদের জন্য। দেখতে থাকুন নিউজ Bangla Disha।
সেরকম মানে পারিবারিক যেরকম হয় সমস্যা।
আপনার সাথে কোথায় হয়েছিল?
বাড়িতেই হয়েছিল।
কিসে গলায় দড়ি নিয়েছে নাকি?
উনি গলায় দড়ি নিয়েছিলেন।
কবে?
কালকে নিয়েছিলেন রাত।
কালকে রাতে। কী নাম ওনার?
আশিস ঘোষ। আশিস ঘোষ।
আশিস ঘোষ। বয়স কত হতে পারে?
ওই আমার বয়সী, সমবয়সী হবে।
বাড়ি কোথায়?
সার্কাস মটন 2 নম্বর ওয়ার্ড।
আরামবাগ। কালকে রাতে। কে কে আছেন আর?
কেউ নাই, আমার তিনটে ছেলে মেয়ে আর ওই ছিল।
কী করতেন উনি?
উনি এমনি কাজ করতেন বাসে।
বাসে কাজ করতেন। আপনি কে হন?
আমি ওর বউ হই।
আপনার নাম?
শিখা ঘোষ।
কি?
শিখা ঘোষ।
ঘটনা কি ঘটেছে ওদের স্বামী স্ত্রীর ব্যাপার আমরা তো জানি না। কারণ কাল রাত্রে খবর পাচ্ছি, ফোন পাশের বাড়ি থেকে ফোন করলো যে এইরকমই ঘটনা ঘটে গেছে।
কী হয়েছে?
সে পাশের বাড়িতে, ওরা তো ছিল না।
হুম।
এবার ও জানে না যে এরকম ঘটে গেছে বলে। এবার পাশের বাড়ির থেকে ফোন, হ্যাঁ উনি একাই ছিলেন।
একাই ছিলেন বাড়িতে উনি?
এরপর পাশের বাড়ি থেকে যখন ফোন করে আসতে বলে, তারপর রাত্রেই আমরা এসেছি, কিন্তু এসেও তো কিছু করা যাবে না। ও ছিল না, সেও তো বাপের বাড়ি চলে গেছে কাল রাত।
কবে গিয়েছিল উনি?
হ্যাঁ,
উনি কবে গিয়েছিল?
কবে গেছিলো? পরশু, পরশু গেছিলো বলে।
আর স্বামী বাড়িতেই ছিল?
আর হ্যাঁ,
কখন নিয়েছে?
সেটা কী করে জানো, ওরা পাশাপাশি বাড়িতে, ওরা জানে।
কখন জানতে পেরেছিলেন?
আমার কাছে ফোন গেছে ওই 10:30 10:45
রাত।
রাত।
কে হন আপনি?
আমি ছোটো জামাই।
যিনি মারা গেছেন কী নাম?
ও আশিস ঘোষ।
বাড়ি?
বাড়ি তোমাদের 2 নম্বর ওয়ার্ড, সার্কাস।
স্যার, আপনার নাম?
দশরথ ক্ষেত্রপাল।
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার। অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, 0% ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা।
আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ নাম্বার 7001304430।
প্রিন্সিপাল অটো প্যালেস, এখানে পাবেন উন্নত মানের হিরো, হন্ডা এবং টিভিএস কোম্পানির বাইক। বিশেষ অফার চলছে, আজই যোগাযোগ করুন। দিঘরা নতুন বাজার, বালি, গোঘাট, হুগলি। যোগাযোগের নম্বর 8900011146। দেরি না করে আজই আসুন।